হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম আজকে সেই আমাদের খুব লোভী প্রিয়াকে নিয়ে কিছু বলতে। ও আবারও নতুন করে একটা ছক কষেছে, অর্থাৎ ফাঁদ পেতেছে। সেই ফাঁদে যদি আমাদের সেই ভিউয়ার্সরা পড়ে, অবশ্যই পড়বে না। ভিউয়ার্সরা অতিষ্ঠ হয়ে গেছে দিনের পর দিন ওর মিথ্যে নাটক আর মিথ্যে কথা শুনতে শুনতে। আগে খুব সুন্দর ব্লগ দিত প্রিয়া, খুব ভালো লাগতো দেখতে, সেখানে সততা ছিল, কোনো মিথ্যে ছিল না। রোজকার যে ডেলি লাইফস্টাইল সেটা সে তুলে ধরতো তার ব্লগে। কিন্তু ইদানিং টাকার লোভটা ওর এত দিনের পর দিন বেড়ে গেছে না, একটা কথা আছে না, নিজের কবর কিন্তু টিয়া নিজেই খুঁড়েছে, ওর কবরটা কেউ খুঁড়ে দেয়নি। কথা বলে কি, অতি লোভে তাঁতি নষ্ট। আজ আবার নতুন একটা নাটক করে কান্না করতে বসে গেছে। আর কান্না করার সময় ক্যামেরাটা, আমি কালকেও বলেছি, আমি কথা বলছি আমার দুঃখ আমার শোকতাপ এত দূর থেকে, কিন্তু আমি অভিনয় করা যে কান্নার জলটা ঠিক এরকম ডিস্টেন্স করে তোমাদেরকে আমি দেখালাম। ভিউয়ার্সরা বড্ড বোকা, তাই না? একটা লিমিট ক্রস করে গেছিস প্রিয়া, তুই একদম লিমিট পুরো ক্রস করে গেছিস। আমি আবারও বলছি, আসল কথা না কোনো দিন চাপা থাকে না। গ্রামের লোকই তো মানুষের ভিডিওতে এসে এসে সব বলছে, অনেক কিছু শোনা যাচ্ছে। যে সময় তুই তোর ছেলের সেই অসুস্থ ছেলেটির জন্য সোশ্যাল মিডিয়াতে হাত পেতেছিলি, সেই সময় তুই প্রচুর টাকা পেয়েছিলি। কিছু নিউজ চ্যানেল টাকা দিয়েছিল, কিছু রাজবংশী মানুষ দিয়েছিল, এরকম করে প্রচুর টাকা একটা সময় তুলে নিয়েছিলি তুই। আর সেই টাকা তোলার সময় একটা যখন টাকার পরিমাপটা যখন পুরোপুরি হয়ে গেল, সেই সময় তুই কি করলি, নিজে থেকেই সিদ্ধান্ত নিলি যে ছেলেরা চিকিৎসা করবি না। ভালো কথা, একটা মাই জানে তার সন্তান কিসে ভালো থাকবে, কিসে খারাপ থাকবে, কিসে ভালো হবে, কিসে খারাপ হবে, অবশ্যই। কিন্তু না না প্রিয়া, তোর ব্যাপারটা পুরোটাই চিটিংবাজি করে সোশ্যাল মিডিয়ার কাছে আমি কান্নাকাটি করে আমি অসহায় মায়ের আঁচল পেতে টাকা নেওয়ার সময় নানা রকম অভিনয় করলাম, অথচ যখন ছেলের ট্রিটমেন্টটা হওয়ার কথা ছিল একদিকে, ওখান থেকে চলে গেল আর একদিকে, তাহলে সেই টাকাগুলি কোথায় গেল? মানলাম ছেলের যেখানে ট্রিটমেন্ট হয়েছে হয়তো ভালো হয়েছে, কিন্তু পরের টাকাগুলি কোথায় গেল? তারপরে যখন রিমি বিএমটি রিপোর্ট করবে, বিএমটি টেস্ট করবে, বিএমটি করবে সরি, তখন রিমি রূপাকেও তো সাহায্য দেওয়ার জন্য আমাদের ভিউয়ার্সরা বারবার করে বলেছিল। সেই সময়ও মানে সোশ্যাল মিডিয়ার টাকা দিতেও তোর কাপুনতা কিন্তু কম ছিল না। অনেকবার বলার পরে তারপরে হাত থেকে বেরিয়েছে, টাকা দিলি তুই। তাহলে অন্যের টাকা এইভাবে ভোগ করলে না কোনো দিনও ধর্মে সইবে না। কথায় কথায় প্রিয়া তুই বলিস আমি কাল সারা রাত অনেক অবধি কেঁদেছি, আমি কাল এই করেছি, কেন, কিসের জন্য? তুই একবার বলিস তোর এত সুখ, তোর সুখের মতন কারও সুখ নেই, তোর শুধু কিসে অশান্তি? কাল যেটা শুনলাম না, আজ যেটা শুনলাম, তোর স্বামী, কারণটা কি যতটা শুনে বোঝা গেলো বন্ধুরা, স্বামী হয়তো কোনো নেশা বা কোনো কিছুতে আসক্ত আছে, যাই হোক ও ডিটেলস বললো না, আমরাও তো বুঝিনি। আর সব থেকে বড় কথা, ও এত বড় একজন মিথ্যেবাদী না, ওর কথা এখন আর সত্যি কথা বলতে বিশ্বাসই হয় না। এটাও যে আর একটা নাটক না, সেটাই বা কি করে বুঝবো? হয়তো স্বামী পাশেই বসে আছে, ও এদিকে নাটক করে যাচ্ছে। কাজে এরকম ধরিবাজ মহিলাকে কোনো দিনও কেউ বিশ্বাস করবে না। সব থেকে বড় কথা কি একটা বন্ধুরা জানো, আমি জানি আমার স্বামীর চরিত্র এরকম, আমি 9 বছর ধরে সংসার করছি, আমার স্বামীর চরিত্রটা আমার থেকে ভালো কিন্তু আমার ভিউয়ার্সরা জানে না। আমি জানি আমার বড় ছেলেটার অবস্থা এরকম, আমি এতগুলা টাকা সোশ্যাল মিডিয়া থেকে নিয়েছি, আমি জানি এই ইউটিউব ছাড়া আমার ফুটানি চলবে না, এই ইউটিউব ছাড়া আমার সংসার চলবে না। তাহলে এত কিছু জানার পরেও আমি দ্বিতীয় বেবিটা কেন নিলাম? আমার প্রশ্ন এটাই। আমি যে দ্বিতীয় বেবিটা নিলাম, আমি আমার হাজবেন্ড দুজনেই থ্যালাসেমিয়া ক্যারি করছি, কোন সাহসে? ও যে ডক্টরকেও অনেক কিছু লুকিয়েছে সেটা ও নিজেও বলেছে। ও কি খেলা পেয়ে বসছে, নাকি সন্তানটাও নিজের জন্য যা খুশি করতে পারে? একদমই না। ওকে কেউ একজন হটকারী ম্যাডাম বলে ডাকছে, একদম তাকে আমি কুর্নিশ জানাই তার নামটার জন্য। সত্যি সে যা নয় তাই করছে, আর সেই জন্যই কিন্তু আজকে প্রিয়া না গ্রামে না ঘরে না শহরে কোথাও ঠাঁই পাচ্ছে না, না সোশ্যাল মিডিয়াতে। প্রথম কথা, প্রচুর পরিমাণে মিথ্যে কথা বলছে। কালকে টেহাম অ্যাডভার্টাইজ করেছে বাতাসার ভিডিও, তা সেই কালকের অ্যাডভার্টাইজটা দেখে ভিডিওটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে ভিডিওটা অনেক দিনের। মাঝে মাঝে ও ডুব দেয়, ডুব দেওয়ার পরে, মানে ডুব দেয় বলতে ও ভিডিও দেয় না, দেওয়ার পরের দিন এসে বলবে কাল খুব শরীর খারাপ ছিল, কাল খুব চিন্তিত ছিল। ঘ্যানটা কাল কোনো কিছুই ছিল না, ও কোথাও যায়। এই যে বাতাসার যে অ্যাডভার্টাইজটা করছে, এটার জন্য কি ও টাকা নেয়নি? কোনো গরিবকে কি ও এমনি এমনি করে দিচ্ছে? ও যা পিচাস, পয়সা পিচাস ও একটা মানুষ, এমনি এমনি ওর চ্যানেলে এটা দিচ্ছে। এর জন্য দেখো সে প্রচুর পরিমাণে টাকা নিচ্ছে। আর ওর প্রত্যেক কটা কথাই হলো মিথ্যে কথা, ওর মধ্যে এক বিন্দু সত্যি থাকে না। যদিও বা সত্যি থাকে, এখন সোশ্যাল মিডিয়া ওকে বিশ্বাস করে না। আমি শুধু একজনকে দেখে অবাক হই, রিমি। রিমিকে রিমির মা রূপা কি সুন্দর বলে না, সৎ মানুষকে সবাই ভালোবাসে, আর সৎ মানুষের সাথে ভগবান থাকে। রিমির মায়ের কিন্তু সেরকম বড় চ্যানেল না, রিমির বাবা সেরকম কিছু করে না, রিমির মাও সেরকম কিছু করে না, তাদের আর্থিক অবস্থা ভালো না, কিন্তু তারা কিন্তু দুহাত পেতে এরকম ভিক্ষা চায়নি। বলতেই পারতো তার সন্তানটার এই অবস্থা, সবাই সাহায্য করেনি। সে তখনই চেয়েছে যখন দেখলো যে প্রিয়ার ছেলের বিএমটি করাবে না, তখন বলেছিল যে ওর মেয়ের করাবে, রিমির করাবে, তখন চেয়েছিল। তাও তো কত সাত সমুদ্র পার টার করে দিব কি দিব না, দিব কি দিব না করে দিল। তা সেই মাকে দেখে আমি অবাক হলাম, সেই বাবাকে দেখে আমি অবাক হলাম যে রিমিকে সুস্থ করে ভগবানের আশীর্বাদে আবার তার বাড়িতে ফিরিয়ে নিল। এটা হলো একটা মায়ের চ্যালেঞ্জ, এটা হলো একটা বাবার চ্যালেঞ্জ। আর ও কি করছে? ও ওর অসুস্থ ছেলেটাকে কোনোদিন ঠিকঠাক ওষুধ খাইয়েছে? হয়তো মাসে একবার দেখিয়েছে ভিডিও করে, ছেলেটা নিজে নিজেই কিন্তু ওষুধটাও খায়, যে ছেলে এত অসুস্থ। আমারই দুটো বড় বড় ছেলে, একটা ফার্স্ট ইয়ারে পড়ে যাদবপুরে, একটা ক্লাস 8-এ পড়ে, ক্লাস 9-এ উঠবে। তাদেরকে টাইমে টাইমে জল দিতে হয়, কোন খাবারটা কি খাচ্ছে। একটা মায়ের কিন্তু প্রচুর দায়িত্ব থাকে, আশা করি আমার মতন অনেকেরই আছে। আর ও তো একটা অসুস্থ সন্তান, দেখি তো অসুস্থ অসুস্থ করে সোশ্যাল মিডিয়ায় নাকে কান্না করে বিজনেস করছে, অথচ ছেলেটার কিন্তু এক ফোঁটাও যত্ন করে না। ওই যখন চা করবে, বাবা তুমি লাল চা খাও, বাবা তুমি এটা করো, ওই লাল চা নিয়ে ওকে সামনে দেখাচ্ছে, অথচ গান্ডে পিণ্ডে তাদেরও দেখি এটা খাচ্ছে সেটা খাচ্ছে, খাওয়ার তো কোনো শেষ নেই। আনন্দ ফুর্তি ড্রেস আপ কোনো কিছুই নেই। তাহলে আমি যখন জানি আমার স্বামীটা এরকম, আমাকে কিন্তু সেভাবেই চলতে হবে। আজকে যদি ও ইউটিউব চ্যানেলের ভিউটা কমে যায়, একমাত্র তার জন্য দায়ী ও এত পরিমাণে মিথ্যে কথা বলছে।
ভিউয়ার্সরা অতিষ্ঠ হয়ে গেছে। ভিউয়ার্সরা যদি একটা অন্যায়কে অন্যায় বলে, সেটাকে নিয়েও ও প্রতিবাদ করতে বসে যায়। এত বড়ই ওর সাহস। আরে খাচ্ছিস তো ভিউয়ার্সদের পয়সাতেই ফুটানি মারছিস, আবার ভিউয়ার্সদেরই তো এই ধরনের কথা বলিস। দেখ চলবি কি করে এরপরে তুই। এখনো বলছি, যতটুকু 5 মিনিটের ভিডিও দিলেও সেটার মধ্যে সততা রাখ, মিথ্যে কথা বলিস না। রিঙ্কি লাইফস্টাইল, যার হাজবেন্ডের কি অবস্থা, আজ 2 থেকে 3 দিন কোনো ভিডিওই দিচ্ছে না, জানি না কি হলো, কোনো খবরও পাচ্ছি না। বারবার করে বলা হয়েছিল রিঙ্কি লাইফস্টাইলকে একটু, তাকে বলা হলো যে রিঙ্কি লাইফস্টাইলকে একটু হেল্প করতে। অনেক ইউটিউবার বলেছে, বড় বড় ইউটিউবারদের বলেছে, অতীন্দ্র দা এসছে। শেষ সময় তাকে একটা নার্সিংহোমে ভর্তি করা হলো, এখনও অবধি তার কোনো খবর আসেনি। অসহায় সেই ছেলেটা বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঢলে পড়ল। খুব খারাপ অবস্থা, জানি না তার খবর কি। আজ 2-3 দিন ধরে তার কোনো ভিডিও আসছে না। কালকে না পরশু দিন বোধহয় একটা শর্ট ভিডিও এসেছিল, খুব খারাপ অবস্থা। এখন দেখলাম ঠিকঠাক চিনতেও পারছে না, ভুলভাল বলছে। শুধুমাত্র টাকার অভাবে ছেলেটাকে ফিজিওথেরাপি করতে পারেনি এই রিঙ্কি লাইফস্টাইল, তার হাজবেন্ডকে ফিজিওথেরাপি করতে পারেনি। কেন পারেনি জানো? কারণ সে মিথ্যে কথা বলে সোশ্যাল মিডিয়ায় টাকা আদায় করেনি। তার হাজবেন্ড গত বছর এই জানুয়ারিতে বোধহয় অ্যাক্সিডেন্ট করেছিল রাস্তায়, পিছনে গাড়ি এসে মেরে দিয়ে গেছিল, রাস্তার পাবলিকও তাকে তোলেনি ভয়ে। যখন তুলেছে অনেক ঘন্টা পরে, ততক্ষণে তার নার্ভ অলরেডি ড্যামেজ হয়ে গেছে, যার মাসুল আজকে তাকে করতে হলো। রিঙ্কি লাইফস্টাইল কিন্তু তার সর্বস্ব দিয়েও আর পারেনি, পরের দিকে আর চালাতে পারছিল না, না ড্রেসিং না ফিজিওথেরাপি, শুধুমাত্র এই পয়সার জন্য। আসলে মানুষ কি করবে, ভিউয়ার্সরা কি করবে, সোশ্যাল মিডিয়া কি করবে, এত চিটিংবাজ যদি থাকে, কোনটা সত্যি কোনটা মিথ্যা বুঝতেই পারে না মানুষ। খুব খারাপ লাগে এই রিঙ্কি লাইফস্টাইলের জন্য। তোমরা একটু পারলে রিঙ্কি লাইফস্টাইলের চ্যানেলটা দেখে এসো, তার পরিণতিটা কি। আর এই চিটিংবাজ মানুষকে ঠকিয়ে দামি দামি ড্রেস আপ করছে, দামি দামি খাচ্ছে, ভালো আছে, এটা কিনছে ওটা করছে, হ্যাঁ, এখন আবার না, এখন নাকে কান্না হচ্ছে। কেউ বিশ্বাস করবে না, ধর্মে সয় না মিথ্যা কথা।
বলছি না মিথ্যে কথা কখনো সয় না। কিছু হিংসুটে মানুষ আছে এই সোশ্যাল মিডিয়াতে, কিছু মিথ্যেবাদী মানুষ আছে এই সোশ্যাল মিডিয়াতে, কিছু হিংসুটে ভিউয়ার্সও আছে এই সোশ্যাল মিডিয়াতে, কারো ভালো দেখতে পারে না। তাহলে আমাদের কিন্তু সবাইকে নিয়েই চলতে হয়। হয়তো আমাকে কারো ভালো লাগে না, লাগতেই না পারি, হয়তো আবার আমাকে কারো ভালো লাগে, লাগতেই পারে। তা বলে আমাকে যার ভালো লাগে না তাকে তো আমি দুচ্ছাই করব না, কারণ সেও আমার এখানেই থাকবে যে আমাকে ভালো লাগে না, আর যে আমাকে ভালোবাসে সেও থাকবে, কারণ দুজনেই কিন্তু আমাকে টাকা দিচ্ছে। সে আমাকে ভালো লাগে না বলে ভালোবেসে না ভালোবেসে টাকা দিচ্ছে, আমার ভিডিওটা দেখছে, আর যে ভালো লাগে, যে ভালোবেসে দেখছে সেও দিচ্ছে। কাজেই সোশ্যাল মিডিয়াতে এসে কোনো ভিউয়ার্সকে অপমান করা বা খারাপ কথা বলা আমার অধিকার নেই। আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাকে সবাইকে ভালোভাবে দেখতে হবে, দেখতে হবে নিজেকে যেন কখনো কোনো রকম মিথ্যে কথা না বলি, যেটা এই ভিউয়ার্সদের চোখে ধরা পড়ে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলি। আসলে কাল দেখলাম তো একটা নাটক শুরু করছে, কাল না আজকেই আবার একটা ড্রামা শুরু করছে, সেই কারণেই বলতে এলাম। তো চলো সবাই ভালো থেকো।